নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব করলার একটি অসাধারণ রেসিপি। যে সকল বন্ধুরা করলা খেতে পছন্দ করে না, তারা আমার এই রেসিপি দেখে একবার হলো অবশ্যই এই করলা রেসিপিটা ট্রাই করবেন। তারাও কিন্তু গরম গরম ভাতের সাথে এক থালা ভাত এই করলা রেসিপি দিয়ে খেয়ে নেবে। আমাদের আজকের রেসিপি কুড়মুড়ে করলা ভাজা। এটা খেতে হয় অসাধারণ। তাহলে চলুন কিভাবে তৈরি করব সেটাই দেখে নেই। তার জন্য দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম করলা ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু করলার মধ্যে দানাগুলো সমস্ত ফেলে ঠিক এরকম করে পরিষ্কার করে নেবেন। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের বোল নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে পনেরো চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। বেসন চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু চালের গুঁড়ো শুধু ব্যবহার করলে ব্যাটারটা কিন্তু ভালো হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে এক চামচ চিনি, হাফ চা চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা ব্যাটার তৈরি করব না, একটু ঘন করেই তৈরি করে নেব। যেরকম আমরা বেগুনির ব্যাটার তৈরি করে থাকি তার থেকেও একটু সামান্য ঘন করতে হবে। ব্যাটারটা ভালো করে তৈরি করে নিতে হবে যাতে করে ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। এখানে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমরা তো করলা বা উচ্ছে দিয়ে অনেকেই অনেক ধরনের রেসিপি ট্রাই করেছি। আপনারা যদি আগে কখনো এই কুড়মুড়ে করলা ভাজাটা না খেয়ে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার হলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে হয় অসাধারণ। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি ব্যাটারের মধ্যে কিছু করলা দিয়ে দিলাম। এবার করলাগুলোকে খুব ভালো করে ব্যাটার মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে করলাগুলোর কালার চলে আসবে খুব সহজে, কিন্তু ভেতরে করলাগুলো কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু হাতে সময় নিয়েই করলাগুলো ভেজে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে করলাগুলো ভাজলে কিন্তু বন্ধুরা খেতেও ভালো হবে। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই কুড়মুড়ে উচ্ছে ভাজা বা করলা ভাজাটা তৈরি হয়ে যাচ্ছে।
আর আপনারা যদি আগে কখনও এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার রেসিপিটা দেখার পর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। যে সকল বন্ধুরা করলা খেতে পছন্দ করে না তারাও আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে। আর রেসিপিটা বাড়িতে ট্রাই করার পর সেটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। কথা বলতে বলতে এখানে কুড়মুড়ে করলা ভাজাটা তৈরি হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, এটা কিন্তু গরম ঘি ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ একবার হলো বাড়িতে ট্রাই করবেন। এবার আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি করলা ভেঙে, যে দেখুন উপরেটা কতটা সুন্দর মুচমুচে আর ভেতর দেখুন করলাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমাদের এই রেসিপি আজকে এখানে শেষ করছি। আবার আসবো পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন।